আজকে একটু হাতির উপরেই বলি না কেন, আর হাতি বলতেই হাতের মাথা স্বরূপ আমরা গণেশের কথা জানি, তাই না? আবার গণেশ আবার প্রতি ঘরে নয়, ভারতবর্ষের এই মাথাতে সবাই গণেশ পূজা করে। তিনি অষ্টসিদ্ধি দাতা, মনুষ্য জীবনের সবকিছু পরিত্যাক্ত হচ্ছে গণেশ। তিনি রজগুণী, এই জন্য লাল রং। তিনি খুব শক্ত প্রাণ ছিলেন, কঠিন। সেই গণেশ সম্বন্ধে না হয় আজকে কিছুটা বলি, চেষ্টা করি, আপনারাও জেনে রাখুন। কারণ পূজা করি, কি করি, কেন করি, বা পূজার এই মূর্তি দেখি, এটা জানা দরকার। আর জানা হলেই আত্মবিশ্বাস, পরম পিতার উপরে বিশ্বাস বাড়ে। আমরা মন্ত্রে বা বিভিন্ন সময় বক্তৃতায় বলেও থাকি, সর্বদেবময় গুরু, অর্থাৎ সদ্গুরু পুরুষোত্তম পুরুষ হিসেবে যখন আসেন, তার মধ্যে সব দেবতা অন্তর্নিহিত থাকেন এবং তিনি প্রয়োজন মতো সব দিকেই কাজ করে যান। বিশিষ্ট অবস্থায় অবতাররা বিশিষ্টভাবেই কাজ করেন। যেন রামচন্দ্র এসেছিলেন, তিনি সেই সময়কার মর্যাদাহীনতার বিরুদ্ধে কাজ করেছেন, নারীর সত্তা, গুণীদের রক্ষা, শ্রদ্ধা, ভক্তি, এটার উপর, তাই মর্যাদা পুরুষোত্তম বলা হয়। অধর্মর ফলে যে সংসারে গন্ডগোল, এটা রক্ষার্থে আসছিলেন। তাই শ্রীকৃষ্ণ ধর্মাধর্মের আমরা গীতার মধ্যে পাই, সেখানে কুরুক্ষেত্রে অর্থাৎ কর্মক্ষেত্রে সেখানে অধর্মের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে নিজেকে লড়াই করে বাঁচতে হয়। এটা জীবনের একটা গতি। ঠাকুর বলেছেন কি না, সৎ চিত আনন্দময় সত্তা, সৎ চিত এবং আনন্দময়, ঠিকই, কিন্তু যদি আমি আনন্দে থাকতে চাই তবে আমাকে কি করতে হবে? তারপরে লাইনটা আমাকে মনে রাখতে হবে, সতত অসত নিরোধী। অর্থাৎ এই আনন্দময় সত্তাকে যদি আমি বাঁচিয়ে রাখতে চাই, তাহলে যা কিছু অসৎ, যা আমার সত্তাকে খারাপ করতে পারে, যেখানে আমার জীবন চালনার বাধা হতে পারে, আমি ঊর্ধ্বগমন থেকে পতিত হতে পারি বা ঊর্ধ্বগমন আমার বন্ধ করে দিতে পারে। এই যে গানের মধ্যে দিয়ে অরিজিৎ দা সুন্দরভাবে বললেন, সেই সুখ সেই আমাকে দিও না যাতে তোমাকে ভুলতে পারি। এই যে ভাবনা, এই ভাবনাটা আমাদের রাখতে হবে। আমরা এই অসৎ নিরোধী সত্তা না আমাকে অনেক সময় দুর্বলতাকে দয়া মনে করে সবকিছুকে গ্রহণ করি, আর এই করতে গিয়ে আমরা সেই পথ হারা হয়ে যাই। আর ঠাকুর এবার সেই পথকে নির্দেশনার জন্য অনুশাসন নিয়ে আসছে। ঠিক তেমনি গণেশও গণেশের মাথা কেন অমুক কেন, এগুলো অন্যরকম বহু ব্যাপার, ওগুলো বলতে গেলে লিখিতভাবে কিছু দরকার হয়। প্রথম হচ্ছে গণেশই ভারতবর্ষের প্রথম মানুষ। তিনি দেবতা মানে কি, তিনি দৈবগুণ সম্পন্ন সন্তান হয়ে জন্মেছেন, আর গুণ জন্য তার ওইভাবে কল্পনা করা হয়েছে। তিনি পার্বতীর পুত্র, শিবের। এই গণেশকে পাওয়ার জন্য পার্বতী শিবকে বললেন, অনেকদিন আছে, মাতৃত্ব দরকার, আমি একজন ব্রহ্মার মতো পুত্র চাই বা বিষ্ণু। তখন শিব বললেন, তুমি যা চাও সেই জন্য তোমাকে প্রথমত ধ্যান ধারণা করতে হবে। আমরা ভাবি সন্তান একটা হলেই হলো, হলে হয় না। তার প্রকৃষ্ট উদাহরণ এখানেই আছে। তোমাকে বিষ্ণু ধ্যান করতে হবে এবং তেমন করে নিজেকে তৈরি করতে হবে, তখনই সেখানে তেমনতর সন্তান আবির্ভাবের সম্ভাবনা। যেখানে ঠাকুর বলেছেন উন্নয়ন আর সুপ্রয়োজন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কবুল। এই যে উন্নয়ন এবং সুপ্রযোজন, এটা কিন্তু তখনকার দিনে জান। সেইভাবেই সাধনার ফলস্বরূপ মা শঙ্করী গণেশ সত্ত্বকে পেয়েছে। এই গণেশ যখন জন্ম হলো, তাকে বিভিন্ন রকমের জন্য তার মাথাটা কাটা গেল, এগুলো গল্প এখন বলবো না, সে বিভিন্ন ব্যাপার। কিন্তু সেই ব্রহ্মগণ গণেশই যে কত বড় শক্তি নিয়ে এসেছিলেন এবং এই পৃথিবীর জন্য, সেটাই হচ্ছে বড় কথা। আপনারা জানেন একবার দুই ভাইয়ের মধ্যে কার্তিক আর গণেশ ঝগড়া হলো, মাকে কে কত ভালোবাসে। তখন মা বললেন, ঠিক আছে, কে কত ভালোবাসে তো দেখ, এই পৃথিবীটা কে তাড়াতাড়ি ঘুরে আমার এখানে আসতে পারে, মানে সাত পাক দিয়ে হোক দু পাক দিয়ে হোক, সেটা বড় কথা না। কার্তিক তো সাথে সাথে ময়ূর নিয়ে বেশ করে বেরিয়ে গেল। গণেশ তো তার পা ছোট, তার চলন ক্ষমতাও কম। গণেশ কি করলো, সে মাকে ঘেরাও করে সাতটা পাক দিল, দিয়ে পূর্ণ করে এখানে দাঁড়িয়ে থাকে। কার্তিক বহুদূর ঘুরে এসে যখন মার সামনে করলো, কি হলো? গণেশ বলে হ্যাঁ, কে জিতেছে? বলে গণেশই জিতেছে। বলে কেন? কারণ প্রকৃতির যা শক্তি, অদম্য শক্তি, মাতৃরূপে মায়েদেরকেই ঈশ্বর দিয়েছেন। তাই পৃথিবীকে ঘুরা আর মা মাকে ঘুরা, এই হচ্ছে শক্তির লক্ষণ। আমরা ঠিক ঠাকুর বেলায় ঠাকুরের জন্য যদি চিন্তা করি, দেখুন ঠাকুরও মা ছাড়া কিছু জানতেন না সেই ছোট থেকে, এমনকি মা যাওয়ার পরেও সবসময় মায়ের কথাই বলত। মাই ছিল তার এই পৃথিবীর মণ্ডলের ঘুরে মা। আর ঠাকুর শুধু বললেন না, ঠিক একইভাবে তাকে আবার প্রকাশও করে গেলেন, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। দেখুন সেই গণেশই ঠাকুরের মধ্যেই প্রকাশিত হচ্ছে।
সেই গণেশই যখন দরিদ্র হলো, একটা লোক জলে ভেসে যাচ্ছে, তাকে উদ্ধার করে আনলেন, আস্তানা দিলেন। সে বলল তুমি আমার ভগবান। যখন সে একটি লোক মাছ খেয়ে অসুস্থ হতে পারে বলে দিলেন, সে ওষুধ ভালো হলো। এভাবে বিভিন্ন লোকে প্রয়োজনে তিনি প্রেমময় হয়ে দাঁড়াচ্ছেন। ঠিক গণেশই তেমনি একই কথা কাজ করলেন। গণ মানেই হচ্ছে মানুষ, মনুষ্য শক্তি। অক্ষৌহিণী বাহিনীর উপরে দাঁড়িয়ে গণ বলা হয়, এটা অন্যান্য ব্যাপার। তো সেই শক্তিকে তুমি করে অনেক কিছু করতে পারো, পৃথিবীকে উলট পালট করে দিতে পারো। ঠাকুর সত্যানুসরণে কি বললেন? তুমি সবকিছু করতে পারো, পৃথিবীর এদিক ওদিক অনেক কিছু করতে পারো, কিন্তু তোমার কিছুই হয়নি যদি না তোমার মধ্যে প্রেম আসে। দেখেন তিনিও প্রেম পূজারী, আর ঠিক গণেশও তেমনি সমস্ত বিশ্ব পৃথিবীতে ঘুরে বা ভারতবর্ষকে মাতৃ নামে গণেশই প্রথম দীক্ষা দেওয়া আরম্ভ করলেন। এবং মাতৃপিতৃ ভক্তির কথা সংসারে কিভাবে করতে হয়, এই যে আমাদের ভারতবর্ষ, তাকে ঐক্যবদ্ধ করার মধ্যে হচ্ছে গণেশই প্রধান। এবং মহানির্বাণ তন্ত্রে এটা পরিষ্কারভাবে বলা আছে যে এই গণেশই নাম মন্ত্র দিয়ে সমস্ত ভারতবর্ষকে একত্রিত করে একটা গণশক্তি, অর্থাৎ মানুষের ভিতরে যে শক্তি, সেই শক্তিকে প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন যে মানুষের শক্তিটাই আসল শক্তি, অন্য শক্তিটা কোনো কাজের নয়। তার জন্য তাকে বলা হচ্ছে গণপতি বা গণ ঈশ, অর্থাৎ গণের অধিপতি তিনি। ঠিক ঠাকুরের বেলাও যদি আমরা দেখি, প্রথম তো দীক্ষা দিতেন অন্যদিকে যাই হোক, আর দীক্ষাটা প্রথম দিকে আমাদের দয়াল দয়ালবাগ থেকে আসতো অমুক তমুক। পরে এই যে ঠাকুরকে যখন দীক্ষা, নাম দীক্ষা আরম্ভ হলো এবং ঠাকুরকে যখন সেন্টার করা হলো, এটা বোধ হয় হরি কি একজন ছিলেন, তিনি বলেছেন যার মাধ্যমে আমার কৃষ্ণ দর্শন হয়েছে, তিনি বড় ভক্ত ছিলেন, নামটা আপাতত মনে পড়ছে। আমি যদি দীক্ষা নেই তার ফটো রেখে তার মধ্যেই নিব, কারণ এই নাম আর তিনি আমার কাছে অভেদ, আমি কোনো বাইরে নেব না। সেদিন থেকেই ঠাকুরের চক্রের ফটোর মধ্যে ঠাকুরের ফটোটা ঢুকানো হলো। ফ দিয়ে নামটা হরিদাস গোস্বামী নাকি বড় পণ্ডিত হরনাথ লজের যাই, তার ওনাদেরও প্রথম গুরু তাই উনি ছিলেন। ঠাকুরও ঠিক তেমনি আজকে সমস্ত ভারতবর্ষ নয় শুধু, বিশ্বকে উদ্ধারের জন্য তিনি সেই প্রেমের বাণী, তার নাম, সেই নাম বিতরণের মাধ্যমে প্রত্যেককে একই সূত্রে নিয়ে প্রত্যেকের জন্য একই বিধান দিয়ে, এখানে জাত নেই, কুল নেই, মান নেই, দেশ নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, যা আছে তা থাকো, তার করার পরে আমারটা করো।
এক সূত্রে সবকে ভারত দিয়ে সেদিন যেমন গণেশ সমস্ত ভারতবর্ষকে একত্রিত করে তার রাজত্ব করেছিলেন, ঠিক তেমনি ঠাকুরও একই পদ্ধতিতে আসছেন। অর্থাৎ গণেশই ঠাকুর হয়ে আবার আমাদের কাছে আসছেন, কারণ তিনি তো সর্বদেবময়। এবং এই যে মানুষের প্রতি ভালোবাসা, সেটা নিয়েই তিনি এসেছেন, সেই প্রেম, একই প্রেম ছাড়া সেখানে অন্য কিছু হয় না। এভাবে তিনি বললেন, ওই একে সমস্ত সমন্বিত করার নামই হচ্ছে শক্তি বা সংগঠন বা সৎসঙ্গ। আর এই সৎকে পাওয়ার আরাধনাই হচ্ছে আমাদের সাধনা, আর সেটা হচ্ছে নাম মন্ত্র। একইভাবে ঠাকুর আমাদেরকেও দিয়ে গেলেন। এভাবে যদি আমরা বিভিন্ন দিক থেকে দেখি, দেখব যে বিভিন্ন দেব দেবতার হয়তো আংশিকভাবে করেছে, কিন্তু মানুষের জন্য কে করেছে? আরেকটি বড় কথা, অনেকেই বলেন গণেশ এত বড় দেবতা, অথচ তার সঙ্গী হচ্ছেন একটি মুশিক, ইঁদুর। তাহলে কি ব্যাপার, মুশিক কেন গণেশের সাথে থাকবে? সেখানে বলতে গিয়ে শাস্ত্র কি বলতেছেন, যে হাতির যেমন সুর আছে, হাতির যেমন চার পা আছে, সুর দিয়ে সে হাতের কাজ করে, ইঁদুরের হাতির মতো সুর নেই, তাই দুটো হাত দিয়ে দেখবেন তারা দুটো ওই পা দিয়ে সামনের হাত দিয়ে ধরে খাওয়া দাওয়া করে, তারা একই গোত্র, কিন্তু তারা দুর্বল। দুর্বল মানে তাদের দেহগত অমুক দিয়ে দুর্বল, কিন্তু মনোজগতে তারা দুর্বল নয়। তারা যত সংগঠিত করে যখন আরম্ভ করে, একটি পাহাড়কে যদি কাটতে আরম্ভ করে দাঁত দিয়ে, পাহাড় ভেদ করে বেরিয়ে চলে যাবে, পাহাড় পাহাড়ের জায়গায় পড়ে থাকে। অনন্ত শক্তির অধিকারী। এটা ঠাকুর বুঝলেন যে পৃথিবীতে সবাই সব রকম শক্তি নিয়ে সংস্থান নিয়ে জন্মায় না, অধিকাংশ লোকই দুর্বল, শারীরিক বা মানসিক বা আর্থিক বিভিন্নভাবে হতে পারে। তাই ঠাকুর এবার সেই দুর্বল বা যারা ধর্মের দিকে পাচ্ছে না, তারা মানে অচ্যুত অচ্যুত বলে যাদেরকে মানুষ ঘৃণা করছে, তাদের সবাইকে নাম দীক্ষা দিয়ে উদ্ধার করতে আসলেন। এবং কি বললেন তিনি, তার পরিষ্কার বাণীতেই বললেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, সরি ওটা নয়, তিনি বলছেন ধর্ম যখন বিপাকী পথে ব্যর্থ অর্থে ধায়, যেমন ধর্মের নাম করে সমস্ত শোষণ করা হচ্ছে, পুরুষরা গরিবদের করছে, বড় লোকরা অমুকে করছে ধর্মের নামে, মন্দির বানিয়ে হয়তো দক্ষিণা প্রণামের মন্ত্রটা দিয়ে অন্য কিছু হচ্ছে, অথচ সেখানে ধর্ম হচ্ছে না, ধর্মের মূল কথা তারা জানে।
এইভাবে অবহেলিত হতে হতে অসংখ্য আজকে আমাদের মতো তাদের জন্যই ঠাকুর আসলেন। এবং তিনি পরিষ্কারভাবে বললেন কি না, ধর্ম যখন বিপাকী পথে ব্যর্থ অর্থে ধায়, পুরুষোত্তম আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। তিনি এবার কোনো গুণী বা ধার্মিকের কথা বলেননি, তিনি বলেননি পরিত্রাণং সাধুনাং বিনাশ্চ দুষ্কৃতাম, তিনি সেই কথা বললেন না। তিনি বললেন পাপী, পাপী মানে যারা পতনে আছেন, যারা নিম্ন, যারা ছোট, তাদের মধ্যে অনন্ত শক্তি আছে, সেই শক্তিকেই উদ্ঘাটন করার মধ্যে দিয়ে আবার পৃথিবীতে নবশক্তির জাগরণ হবে। তাই ঠাকুর আমাদের মন্ত্রী এই প্রণাম মন্ত্রেই বলে দিলেন, বলো না তুমি ভলু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়, পিতার দিকে নজর করো আর অমৃতকে বলো আমি তোমার সন্তান, আমার ভয় নেই, আমার জড়তা নেই, আমি আর অন্ধকার তোমাকে পিছন ফেলে অন্ধকার অন্ধকার বলে ছুটবো না। এই অভয় মন্ত্র দিয়ে আজকে তিনি পৃথিবীর বুক থেকে আমাদের মতো ছোট দুর্বল যারা নিঃসহায় মনে করছেন তাদের জন্য তিনি আবার এসেছেন। ঠিক একইভাবে ওই জন্য গণেশকে সাথে ইঁদুরকে দেওয়া হয়েছে, তিনিও তেমনি দীক্ষার মাধ্যমে সমস্ত ভারতবর্ষকে সংগঠিত করেছিলেন, যেটা আজকে ভারতীয় কালচার হিসেবে আমরা দেখি, যেটা মহানির্বাণতন্ত্রের কথা, এগুলো পুরনো ব্যাপার। এভাবে আমরা যদি সমস্তটাই দেখি যে ধর্মের, সনাতন ধর্মের যে আর্য কৃষ্টি সম্বন্ধে ঠাকুর বলেছেন, আর্য স্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, রাঘু কুঠুক আর্যজাত অমর হোক আর্যবাদ, এই যে আর্য কৃষ্টি বলতে অতীতকে ভুলে তো বর্তমান হয় না। আমার দাবা ছিল না, দাদু ছিল না, আমি স্বয়ংভূ হয়ে গেছি, এটা অহংকারে আজকাল অনেকেই বলে, কিন্তু কেউ স্বয়ংভূ নয়। ঈশ্বর ইচ্ছে আমরা প্রতি প্রত্যেকে প্রকৃতি এবং পুরুষের মিলন থেকেই সৃষ্টি। এখানে দুই, এই দুই ছাড়া এক হয় না, দুই মিলনেই এক, কিন্তু তাদের গতিও এক। ঈশ্বর যেখানেই যাক না কেন সব পদ্ধতি এক, তিনি সেই পথ আমাদেরকে দিয়ে গেলেন। আর সেই পথ করতে গেলেই হচ্ছে প্রথম মানুষের প্রেম। আর এই মানুষের প্রেমের কথা বলতে গিয়েই ঠাকুর সুন্দর করে বলেন, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। কোথায় পেয়েছেন? ভারতবর্ষেই বলেছে যে জীবে প্রেম করে যেই জন সেই জন সে বেশি ঈশ্বর, তার মধ্যে সেটা প্রকাশ হচ্ছে। তিনি প্রত্যেক জীব জগতে প্রত্যেকের, বললামই তো জাতি ধর্ম, তিনি তার প্রেম, তার নাম, তার মন্ত্র এবং তার জীবন পদ্ধতি চলনা দিয়ে প্রত্যেককে উদ্ধার করতে আসছেন। সুতরাং আজকে শুধু আমরা হরিবোল বলে বা অমুক মুখস্থ করে নয়, প্রাণ দিয়ে মন দিয়ে সেই পথ চলতে হবে। আর ঠাকুরের সবচেয়ে বড় জিনিস যেটা, আমরা অনেক পূজা করেছি, অনেক পাদসেবা করে মন মন ফুল বেল পাতা পায়ে ভক্তি করেছি, কিন্তু যে পা চলনার স্বরূপ, আমাকে এগিয়ে যেতে হলে, হাঁটতে হলে পাটাই চলে। তাই জীবন গতির পথ সিম্বল হচ্ছে পা। যেমন আমরা আজকাল বিজ্ঞানের হিসাবে চক্র ইউজ করি, ইভলিউশন, বিজ্ঞান, সেই ঊর্ধ্বতন, তাই ঊর্ধ্বতন ভ্রমণের হলো পা। সেই পাকে অনেক করেছি, কিন্তু ঠাকুর বললেন না, সেটা দিলে হবে না, কিন্তু পায়ে কিছু ঢাললেই হয় না। একটা আমি যদি স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে, স্বামীর চাওয়াটাই হবে তার প্রধান। স্বামী কি চায় আর সেটা দেখতে দেখতেই দেখা যাবে। সেই যে একটি ছোট্ট মেয়ে ঘরে হয়ে আসছিলেন, আজকে বউ হয়ে তার কি হয়েছে। এটা বলতে একটা ছোট্ট গল্প বলি, সময় একটু আছে। এক তখনকার দিনে ভিক্ষা করার ছিল গুরুগৃহের পদ্ধতি, সেই যেমন ছিল আমাদেরও তেমনি বৌদ্ধদেরও ছিল। এক বৌদ্ধ ভিক্ষুক, কম বয়সের ছেলে, সে দিনান্তে ভিক্ষা করে করে, কারণ এক একটা গ্রামে ভিক্ষা করে যাওয়ার উদ্দেশ্য ছিল সে গ্রামের খবর গুরুদেব তাকে জিজ্ঞাসা করতেন, তুমি ভিক্ষা করতে কোন কোন ঘরে গেছিলে, সেখানে লোকরা কেমন আছে, তাদের যদি কোনো বিশেষ প্রয়োজন থাকে, অসুস্থতা থাকে, তারা এসে গুরুকে রিপোর্ট করতো এবং গুরুর নির্দেশ মতো সেখানে তারা সেবাপত্র পাঠাতো। শুধু ভিক্ষা করাটা, এনে খাবার কথাটা কিন্তু আগের দিন ওটা ছিল না। এইভাবে পরিবেশের সমস্ত খবর শিষ্যের মাধ্যমে এবং শিষ্যের করার মাধ্যমে তাদের ট্রেন আপ করতো। ঢুকেছেন, বেশ বড় বাড়ি, সামনে গেটের মধ্যে একটা ইয়ে আছে, সেখানে ঠান্ডার মধ্যে হাওয়া খাচ্ছেন আর ভিক্ষার কথা অপেক্ষা করছেন। বলতে বলতে মনে মনে ভাবছেন, কি কি সুন্দর ঠান্ডা, ঘর বাড়ি কত সুন্দর, একটু যদি বসার জায়গা পাওয়া যেত। এমন সময় দেখা গেল গেট চৌকিদার আসলো, বলে কি, সে প্রণাম করে বলছে, মা বলেছেন আমাদের এখানে একটা যে বিশ্রাম ঘর আছে গেটের পাশে, আগের দিন এগুলো থাকতো, আপনাকে ওখানে একটু বসতে বলছে, ওখানে ঠান্ডা আছে, জলও আছে। এভাবে সে যা কিছু বলে যাচ্ছে, আর ওই চৌকিদার হঠাৎ হঠাৎ এসে বলছে, মা বলেছেন আপনি একটু হাত মুখ ধুয়ে আসুন, জলযোগ করে নিন, আপনার তো ঘুরে আসছেন ক্ষুধার্ত, মা বলেছেন। এভাবে বলতে বলতে যখন আসছে, সে যখন খাওয়ার আসছে, সে বলছে যে তোমাদেরকে মা যে বলছেন, আমি তো কোনো মাকে দেখছি না, মা কি করে বলছেন, আমি তো আমি এই অন্ন খাবো না। কেন খাবেন না? অনেক জিদ করলেন, জিদ করলেন না, যে মা বলছেন তাকেই আমি দেখছি না, অথচ মা বলছেন বলছো, আর বলে বলে আমার যখন যা মনে হচ্ছে প্রত্যেকটা জিনিস চলে আসছে, এটা কি করে সম্ভব? তখন বললে ঠিক আছে, মাকে বলা হলো, মাকে বললো, তাকে বসতে বললো, আমি আসছি। মা সুস্থ হয়ে আসলেন, এসে বললেন কি হয়েছে বাবা? বলে আজ্ঞে আপনি যে সমস্ত আসছে, আপনি কি করে জানলেন যে আমার কখন কি দরকার এবং কেমন করে আসছে? মা বললেন দেখো ভাই, আমি সেই ছোট্টবেলায় বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি, আমার দেওয়ার ননদ প্রত্যেকেরই মন রক্ষার্থে, এবং কে কি চায় আর স্বামী কি চায়, শ্বশুর কি চায়, এ দেখতে দেখতে করতে করতে তার দয়ায় আমার একটা প্রভাব একটা অন্তর্দৃষ্টি তৈরি হয়ে গেছে। তাই এখন আমি মুখ দেখলেই অনেকের অনেক কিছু বলে দিতে পারি। এই জন্য আমাকে কোনো সাধনা করতে হয়নি, এবং পারি বলেই আমার প্রত্যেকটা কাজ আমার ধ্যানের মাধ্যম দিয়ে হবে, যাই দিয়ে বলুন সুচারুরূপে সম্পন্ন হয়। কারণ আমি পূর্বাহ্নেই বুঝতে পারি কখন কি কোনটা কেমন ভাবে দরকার। তুমি যখন বাইরে দাঁড়িয়েছিলে তোমার মুখ দেখে আমি বুঝেছি তুমি তৃষ্ণার্ত, তুমি গরমে স্নিগ্ধ, তাই এখানে বসতে পারো। তারপর তুমি যখন একটু বাইরে এগুলো দেখতে বেরিয়েছো তখনই বুঝেছি তুমি ক্ষুধার্তও বটে। এবং প্রত্যেকটি জিনিস এইভাবে আসে। সেই ছোট্ট বয়স থেকে আজকে আমি প্রৌঢ় অবস্থায় চলে আসি। জীবনের সংসারে কর্মের মধ্য দিয়ে আমি মানুষকে যেমন ভালোবাসতে শিখেছি, তার চাহিদাকে বুঝতে শিখেছি, সংসারকে সেইভাবে সুনিয়ন্ত্রিত করার পথও পেয়েছি। কারণ যেমন নির্দেশ স্বামী ছিল, যেমন আচার্য নির্দেশ ছিল, আমি সেইভাবেই চলেই সব পেয়েছি। আমাকে কোন আমি কোনো এক্সট্রা সাধনা করতে পারিনি। আমি তখন কুমারী মেয়ের থেকে আজকে মাতৃত্ব সাধনায় এতখানি উন্নতি হয়েছি বলেই সবার চোখ দেখে সবাইকে রক্ষা করতে পারি। এটা হচ্ছে মাতৃত্ব সাধনার কথা। আর এটা সুন্দরভাবে সেই বৌদ্ধ কর্মে সুন্দরভাবে লেখা আছে। তাই এই যে করার মধ্য দিয়ে হওয়া, করে করে যে হওয়া, আমাকে সংসার ছেড়ে যেতে হবে না, না পুরুষ না মেয়ে না স্কলার, কারো দরকার নেই। তুমি সংসারে থাকো, সংসারে থেকে কিভাবে করবে, সমস্ত জ্ঞান বেদ পুরাণকে একত্রিত করে যে মহামন্ত্র, যে নীতিবোধ, তিনি বিধাতা, যে বিধান, সমস্ত একত্রিত করে মহাভারতের যুদ্ধে কৃষ্ণ যেমন পঞ্চশঙ্খ দিয়ে অধর্মের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, ঠিক তেমনি তিনি আমাদের পঞ্চরত্নে না পঞ্চমন্ত্রে, অর্থাৎ পঞ্চ অনুশাসনের বিধানের মধ্য দিয়ে বললেন, এই বিধানের মধ্য দিয়ে যে নাম তোমাদেরকে দেওয়া হয়েছে সময় মতো তুমি তা করে যাও, আর যে কর্মপদ্ধতির কথা বলেছি তা সুচারুরূপে পালন করতে চেষ্টা করো, জোরে না, ভালোবাসার মধ্যে, প্রেমের মধ্যে। প্রথমে ভালোবাসা আসে না, সন্তান জন্ম হলেই সাথে হয় না। আট মাসের গর্ভস্থান যদি তার হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সে আট দিন বা আট কিছুদিন তার দক্ষ থাকে। কিন্তু আট বছরের ছেলেটা যখন মারা যায়, এই আট বছর দেওয়ার মধ্যে করার মধ্য দিয়ে তার যে প্রেম হয়েছে সেটা ভুলতে সময় লাগে। যখন আঠারো বছরের ছেলেটা যদি মারা যায়, জীবন ভর মা ভুলে না, কারণ ষোলো বছর ধরে তাকে লালিত পালিত করা হয়েছে। ঠিক তেমনি মহামন্ত্র নেওয়ার পরে যদি মনের আকুতি নিয়ে ভালোবাসা দিয়ে আমরা তার জন্য তিনি যা বলেছেন তেমন ভাবে যদি করতে পারি, তাহলে অনন্ত শক্তির অধিকারিণী হয়ে সেই মুশিক আমরাই আজকে পৃথিবী কেন বিশ্বের শান্তি প্রতিষ্ঠার পথ প্রদর্শক হতে পারি। যদি করি তবেই পাবো, যদি না করি কিছুই হবে না। আর এই করাটার জন্য মহাভাগ্যবান কোন অবতার কোন সময় আচার্য পরম্পরা সৃষ্টি করে যাননি নিজের ঔরসজাত, যাতে মানুষ আমরা আর ভুল পথে না যাই। চরণ পূজার নামে আমরা তার পায়ে কিছু দিয়েই প্রসাদ খাওয়াটাই চরণ পূজা নয়, তার জীবনকে জীবনে পালনের মধ্য দিয়েই চরণ পূজা। ঠাকুর তো বললেন, চলনহীন চরণ পূজা বন্ধা পূজা জানিস, তার চলনে উদ্বর্ণনা তোর তা কিন্তু রে মানিস। আর এই ব্যাপারে গণেশ ছিলেন বড় কঠিন। কঠিন মানে কি ক্ষাত্র ধর্ম, তিনি অনুশাসন, তিনি একমাত্র দমনকারী, অন্যায়ের দমনকারী পুরুষ ছিলেন জন্য একদন্ত বলা হয়। আর গায়ের রংটা এই জন্যই লাল, তিনি অনুশাসনকে খুব মানতেন, এই জন্য ক্ষাত্রবর্ণের রং তার গায়ে। তা আমরা যদি করতে পারি সহজভাবেই ওই মায়ের মতোই কবে যে আমরা একজন বড় মাতৃত্ব পিতৃত্বের অধিকারী হয়ে যাব সে একটি সুনিশ্চিত। এবং আমাদের পর পর যারা আসছে তারাও একটা সুস্বর্গের মধ্যে নিজেদের জীবনকে অতিবাহিত করতে পারবে। অথবা যারা অপেক্ষা করে আছে কবে পৃথিবীর বুকে সুনয়ন পরিচালিত মা বাবারা মিলিত হয়ে আমাদেরকে আহ্বান করবেন, আসো তোমরা পৃথিবীর বুকে, আমরা তোমাদের জন্য সুষের সুশাসন সংসার রেখে যাচ্ছি। আর যদি না করতে পারি আমরা নিজেরাও মরব, দেশ মরবে, জাতি মরবে, বিশ্ব একদিন নিঃস্ব হয়ে যাবে, যেখানে একশো জনের মধ্যে হয়তো সত্তর জনই মারা যাবে, খুব বেশি হলে তিরিশ জন বাঁচতে পারে। এটা সুনির্দিষ্ট বাক্য সব জায়গায় বলা আছে। তাই আসুন সাবধান হন, মাভৈ বলে তার পথ ধরে তার নীতিবিধিকে মেনে, আজকে যেমন ডিপি হর্সের কথা বলেছেন, অমুক বলেছেন, যে যতখানি যেখানে পারি তাকে নিয়ে যদি ব্যস্ত থাকি তাহলে আমরা আশা করতে পারি ভবিষ্যৎ প্রজন্মকে আমরা একটা স্বর্গরাজ্য দিয়ে যেতে পারবো। আর এই করার পাওয়ার মধ্যে দিয়ে আমাদের হওয়াটা নিহিত আছে। তাই আসুন করি, হই, তাকে পাই। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।